এই যে আমাদের পকা আজকে খুব লেট করেছে, আজকে আমারও লেট হয়ে গেছে, একটু ওকে রুটি খাওয়াচ্ছি। এই যে আজকে আবার খুব ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে। এই যে আমার পকা। আর এখন আমি একটু জল আনতে যাবো, জল টল এনে অনেকদিন একটু মন্দিরে যাওয়া হয়নি, একটু মন্দিরে যাব। ওই যে এই আবার একটুখানি ইয়ে করে, এই দেখুন আদিক্ষিতা করে, খেতে চায় না ঠিকঠাক, এত বদমাইশ। আজকে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, আমার হিমাচলের ছবিগুলো না সব ডিলিট হয়ে গেছে। এখন দেখি সবাইকে, আমাদের গ্রুপে সবাই গেছিলো তো ওদেরকে বলেছি ছবি যদি থাকে পাঠাবে। এবার আমি একটু খাবার জল আনতে যাবো, খাবার জল নেই একদম। খাবার জল নিতে এসেছি, এখানেই আমি জল নিই, জল টল নিয়ে বাড়ি যাবো। আমি এখন কুকুরগুলোকে খেতে দিলাম রাস্তার। তা আমি যখন খেতে দিচ্ছিলাম আমি ভিডিওটা করতে পারিনি, ওদের খাবার দিয়ে দিলাম। এবার আপনারা দেখুন, এই দেখুন ওদেরকে খাবার দিয়েছি, ওরা খাচ্ছে। আর একটা ওইদিকে আছে, ভয়ে আসছে না। daily ঠিকঠাক আমি এদের ভিডিওটা করতে পারি না, আপনাদের দেখাতেও পারি না। এই খাবার দিয়ে গেলাম, সব আসবে। এই যে খাচ্ছে এরা। আর আমাদের বাড়ির কুকুরটাকেও আমি এবার খাবার দিয়ে আসলাম, ওরটাও আপনাদের দেখাচ্ছি। ওর তো এখন টাইম হয়নি খাওয়ার, তবু দিয়েছি ওদের দেখিয়ে। এই যে আমাদেরটা খুব দুষ্টু, খুব দুষ্টু, শুধু আমাকে ইয়ে করতে আসে। বাবা এইদিকে আয়, এই দে, এই দে, আয়। এই যে ওকেও দিয়েছি, ভাত দিয়ে মাংস দিয়ে মেখে দিয়েছি। আবার ও গাজর বিনস শসা খেতেও খুব ভালোবাসে। এসো, এই যে আমাদেরটা খাও। ওকে একটু আদর করতে হয়, তারপরে খাই। ওই যে ওদের খাবারটাও আমি ওখানে দিয়ে এসেছি, আপনাদের তার আগে দেখালাম। আর আপনাদের কাছে একটা অনুরোধ, ঝড় বৃষ্টির সময় বাড়িতে বিড়াল বা কুকুর বাড়ির সামনে বা বাড়ির ভেতরে যদি থাকে তাদেরকে কোনো কোনো মতেই তাড়াবেন না, কেননা প্রত্যেকটা জীবের মধ্যেই ভগবান থাকে।
তাদেরকেও রাখবেন, ঝড় বৃষ্টি থেমে গেলে তারপর নাই তাড়াবেন। আর আপনাদের যে মন্দির দেখাবো বলেছি, একটা মন্দির দেখিয়েছি, তখন ভোগ হয়ে গেছিলো। ভোগের পর তো মন্দির দর্শন বন্ধ থাকে। আমি আবার আপনাদের বৈকালে বাকি মন্দিরটা দর্শন করাবো। আমি নিজেও যাব দর্শন করতে, আপনাদেরও দর্শন করাবো। আপনাদের বলছিলাম না, আমাদের বাড়ির কাছে একটা রাধা গোবিন্দ মন্দির আছে, ওই মন্দির আজকে আমরা দর্শন করাতে নিয়ে এসেছি আপনাদের। আপনারা দর্শন করুন রাধা গোবিন্দ বিগ্রহ, ভগবানের ভোগ নামছে। এই রাধা গোবিন্দ, এটা আমাদের বাড়ির কাছে, এটা আমাদের বাড়ির কাছে মন্দিরটা রাধা গোবিন্দ। এটা নাট মন্দির, এখানে ভজন হয়। আপনাদের বলেছিলাম আমি দেখাবো। মন্দিরটা খুব পুরনো মন্দির আমাদের এইটা রাধা গোবিন্দ, ভালো করে দর্শন করুন। এরপরে আর একটা মন্দির আপনাদের দর্শন করাবো আমি। আজকে আমরা যে মন্দিরে আপনাদের দর্শন করালাম রাধা গোবিন্দ, সেই মন্দিরে আজকে আমরা সবাই প্রসাদ পাচ্ছি। এই যে অন্ন দিয়েছে, দেখুন সব মাতাজিরা প্রসাদ পাচ্ছে। যে মন্দিরটার কথা বললাম আমাদের বাড়ির কাছে রাধা গোবিন্দ, আমরা সবাই প্রসাদ পাচ্ছি এখানে। দেখুন সবাই প্রসাদ পাচ্ছে বসে এখানে, আমিও পাচ্ছি প্রসাদ। আপনাদের আমি সব দেখাবো ভিডিওটা সম্পূর্ণ। অন্ন দিয়ে গেল প্রথমে। হরি হরি বল। সবাইকে এখন অন্ন দিচ্ছে, দেখুন সবাই বসে প্রসাদ পাচ্ছি আমরা।
তুমি চলে এসো, একবারে বসে পড়ো।
এটা পটল ভাজা দিল, সবাইকে দিচ্ছে।
এবার ডাল আসলো,
হ্যাঁ, আমি থানা ফোন নেবো তো।
বাস।
অল্প একটুখানি, অত না, আর না, একটুখানি
অন্ন, ডাল, পটল ভাজা। দেখুন,
পান আপনি পান।
হ্যাঁ, এত লবণ দিলাম, সে তো রান্না রান্না করছে। কি রে বাবা, আমার লবণ দেওয়া তাহলে বৃথা হয়ে গেল। না না, টক ডাল,
অনেকদিন পর বসে প্রসাদ পেলাম এই মন্দিরে।
আর না, মানে একটুখানি দিন, অল্প, ব্যাস। আর না,
মুগের ডাল একদম কিন্তু।
টক ডাল করতে পারেন না?
আম টাম তো
কলাই ডাল, টক ডাল, মুগের ডালটাও অনেক ভালো হয়।
আপনাদের বলছিলাম আমার হিমাচলের ছবিগুলো সব ডিলিট হয়ে গেছে, তা আমার দিদিকে দিয়েছিলাম ছবিগুলো, আমি আবার রিটার্ন পেয়েছি।
ওই আপনাদের টাকা কই? হ্যাঁ, এই যে আর আপনি টাকা দেবেন বললেন, সে টাকা কই?
কী বাকি ওকে আমি দিয়েছিলাম ছবিগুলো,
হ্যাঁ, দেবেন কবে?
সব পাঠিয়েছে ছবিগুলো।
লবণ ঠিক আছে তো ডালে?
মাতাজিরা সব প্রসাদ পাচ্ছে। আমও
লাউ
একটা লাউয়ের একটা লাবড়া এলো, এটা হচ্ছে একটা লাউয়ের লাবড়া।
খেয়ে দেখেন, অল্প অল্প করছেন কেন? হ্যাঁ, ভালো হয়েছে। কে?
রেগে যান যখন
ডালটা সুন্দর হয়েছে, ডালটা ভালো হয়েছে।
হ্যাঁ
এই পনিরের রসা আসলো, পটল দিয়ে করেছে,
আরে চাই
হ্যাঁ বলি খান না।
শুধু পটল আর আলু নেন না না না, কিছু নেবো না, আমার এই বেশি হয়ে গেছে।
সবাইকে পরিবেশন করছেন প্রভু। আলু, পটল, পনির, মুগের ডাল, অন্ন, লাউয়ের লাবড়া, বড়ি দিয়ে।
কত তেল দিয়েছেন আজকে? ও
যে মন্দিরটা আপনাদের দর্শন করালাম রাধা গোবিন্দ, আমাদের বাড়ির কাছে, ওখানেই প্রসাদটা পাচ্ছি আমরা।
না না, এই এ এসে কথা বলতেছে, তার সাথে কথা বলতে।
এরপর আর একটা মন্দির আপনাদের আমি দর্শন করাবো। বন্ধুরা, আমি বলছিলাম না যে আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, তা আমি আমার মামার বাড়ি আসলাম, আমার ভাই আছে, ভাইকে দিয়ে সব ঠিক করালাম, ভিডিওগুলো আমি রিটার্ন পেয়েছি। আমি খুব টেনশান ফিল করছিলাম যে একটা স্মৃতি, এই স্মৃতিটা যদি চলে যায় তাহলে এত মনটা খারাপ হবে। তাই দেখুন আমার মামার বাড়িতে কি সুন্দর পাখি আছে। যদিও আমি খাঁচার মধ্যে পোষা জিনিস পছন্দ করি না, সবারই একটা লাইফ আছে, তাও আমি দেখলাম ভালো লাগলো, ভিডিওটা করলাম। এটা হচ্ছে আমার মামার বাড়ি, এটা হচ্ছে ঠাকুর ঘর। আর আপনাদের বলেছিলাম না আমি মন্দির দর্শন করবো, তা ওয়েদারটা ভালো আছে, আমি যাব, আপনাদেরকে মন্দিরটা দেখাবো। আর বেশি করে সাবস্ক্রাইবার করবেন আমার চ্যানেলটাকে। দেখুন পাখিগুলো কত সুন্দর খেলছে। বন্ধুরা, আমি বলছিলাম না আপনাদের একটা মন্দির সন্ধ্যাবেলা দেখাবো, সেই মন্দিরে আমি চলে এসেছি। এটা একটা গোপাল মন্দির, বহু পুরনো এই মন্দিরটা, আপনারা দেখুন, দর্শন করুন। ভোলেনাথ আছে, এই যে গোপালের কথা বলছিলাম, পাশে শিব মন্দির আছে। তারপর মন্দিরটা যিনি প্রতিষ্ঠিত করেছিলেন তিনিও আছেন।
এইখানটাতে সব অনুষ্ঠান হয়, ভালো করে দর্শন করুন। আজকে এই পর্যন্তই।